হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত হয়ে গেছি, তবে জায়গাটা অনেক সুন্দর, তাই না?
হুম, জায়গাটা খুবই সুন্দর। তবে আপনি কেন আর হাঁটতে হাঁটতে কষ্ট পাচ্ছেন? আপনি না অ্যাডভেঞ্চারে আসছেন, আর অ্যাডভেঞ্চারে আসলে তার কি কষ্ট হয়? তবে জায়গাটা কিন্তু আসলেই সুন্দর।
বন্ধু চল, আমরা এখানে একটা বাসা বানিয়ে এখানেই থেকে যাই।
বাহ, তুমি তো অনেক ভালো বলেছো। এটা কিন্তু অনেক ভালো একটা আইডিয়া। যদি সত্যি এখানে একটা বাসা বানিয়ে থাকতে পারতাম, কি যে ভালো লাগতো।
বৃষ্টি, তুই কিন্তু ঠিকই বলেছিস।
তোরা থাকিস আর না থাকিস, এখানে থাকার মতো আমাকে একটা বাসা বানিয়ে দিয়ে যা, না হলে গ্রামে কোনো একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে যা।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তোমাকে এই গ্রামের কোনো একটা ছেলের সাথে বিয়ে দিয়ে আমরা এখানেই রেখে যাই। এই যে কোনো ছেলের সাথে কিন্তু বিয়ে দেবো না তোমাকে, তোমাকে একটা চোর অথবা ডাকাত ছেলের সাথে বিয়ে দেবো। তাহলে না আমাদেরকেও এই গ্রামে কেউ আর চোর ডাকাতে ধরবে না।
কিছু বুঝলাম না, কি বললেন এটা?
আচ্ছা, আপনার সাথে যে এত সময় চললাম, কিন্তু আপনার নামটাই তো শুনলাম না। আচ্ছা, আপনার নামটা কি?
আমি বৃষ্টি।
বাহ, কি সুন্দর নাম আপনার।
Thank you. কিন্তু এটা তুমি বুঝলেও তোমার বন্ধু কিন্তু বুঝে না।
আমার বন্ধু এসব বোঝে না, আপনি বরং আমাকে বোঝান।
ঠিক বলেছ।
এই তুই চুপ থাকবি?
বন্ধু তুই না যা তা। আচ্ছা, আপনার কোনো বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে তো, তার কাছেই তো যাচ্ছি। না থাকলে মনে হয় ভালো হতো।
উফ,
কি হলো?
আপনার কেন বয়ফ্রেন্ড থাকতে হলো?
কেন, আমার কি বয়ফ্রেন্ড থাকতে পারে না?
না থাকলেই ভালো হতো,
কেন?
আমি একটা চান্স নিতাম আর কি।
এই তোর বয়স কত রে?
বন্ধু, তুই বৃষ্টিকে দেখেছিস? ও কত কিউট।
সেটা আমরা কেন দেখব? তাকে দেখার জন্য অন্য কেউ আছে। মেয়েটা আসলেই কিউট।
আচ্ছা শুনুন না, আসলে আমার না হাঁটতে হাঁটতে খুব ক্ষুধা লেগে গেছে, আমি না কিছু খাবো।
আমি জানতাম আপনার ক্ষুধা লাগবে, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই ফাঁকা রাস্তায় আমি কোথায় আপনার জন্য খাবারের ব্যবস্থা করব? আশেপাশে তো কোনো দোকানও দেখতে পাচ্ছি না।
আপনি একটু দেখেন না আশেপাশে কোথাও।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন, আমি একটু খুঁজে দেখি কেমন?
ঠিক আছে।
বসুন।
এ কি, আপনি খালি হাতে চলে আসলেন যে, কিছু পান নাই?
আরে পুরো এলাকা খুঁজেছি, কোথাও কোনো খাবার পাইনি, কিচ্ছু পাইনি।
বন্ধু তাহলে আমরা খাবো না?
কি করে খাবি? কি করে খাবি আমাকে বল। এই যে আশেপাশে দেখেছিস পুরাটা জঙ্গল, এই জনশূন্য এলাকায় কোনো মানুষ থাকে? কোনো দোকানপাট আছে যে তোদের জন্য আমি খাবার নিয়ে আসবো? এখানে আমি কোনো কিচ্ছু খুঁজে পাইনি।
আপনি একটু ভালো করে খুঁজবেন না, কত ক্ষুধা পেয়েছে আমাদের।
অনেক খুঁজেছি ম্যাডাম, এখানে কিচ্ছু পাইনি। তার থেকে বরং একটা কাজ করুন, আমার কাছে একটা রুটি আছে আর ওর কাছে বিস্কিট আছে, এগুলো খেয়ে আপনারা থাকুন।
আপনি খাবেন না?
না, আমি খাবো না, আমার ক্ষুধা নেই।
সেটা কি করে হয় বলুন তো? আপনাকে রেখে আমরা সবাই কিভাবে খাবো? আমরা সবাই মিলে এটা ভাগ করে খাই।
না না, আপনারাই খান।
বন্ধু একটু খা না।
আমি বললাম না আমার ক্ষুধা নেই, তোরা খা।
কি ব্যাপার বাবা, তোমরা এই গভীর জঙ্গলে কি করছো? তোমরা কারা?
আসলে আমরা শহর থেকে আসছি, রাস্তায় আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, আর আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, আর বিয়ে বাড়িটা খুব কাছে, তাই ভাবলাম যে এই রাস্তা দিয়ে হেঁটে যাই, এখান দিয়ে গেলে আমাদের একটু সুবিধা হবে।
বাবা, এটা তো গভীর জঙ্গল, আশেপাশে কিচ্ছু পাবা না। তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা তো খুব ক্ষুধার্ত।
আপনি ঠিকই বলেছেন, আসলে আমরা এখানে সবাই খুব ক্ষুধার্ত। উনি খাবার খুঁজতে গিয়েছিল, কিন্তু এখানে আশেপাশে উনি কিছুই পায়নি।
পাবা না তো, আশেপাশে এখানে কিচ্ছু নাই। আমার কাছে কিছু খিচুড়ি আছে, তোমরা চাইলে এটা খেতে পারো।
না না, আমরা খাবো না, আমাদের কোনো খাবারের দরকার নেই।
এটা আমার নিজের খাবার, তোমরা ক্ষুধার্ত বলে তোমাদের আমি দিচ্ছি।
বন্ধু আমরা খাই না, উনি তো আমাদের সাহায্য করছেন।
না না, তোরা খা, আমি খাবো না।
বাবা, আমি জানি তোমরা আমার এই খাবারটাকে বিশ্বাস করতে পারছো না, আমাকেও বিশ্বাস করতে পারছো না। আমার বাড়ি এই সামনেই, আমি এই জঙ্গলেই থাকি। আমি জানি মাঝে মাঝে এই জঙ্গলে মানুষ বিপদে পড়ে, আমি তাদেরকে সাহায্য করি। থাক, আমার এই খাবার তোমাদের খেতে হবে না।
না না দিন, আমরা খাবো, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস একটু খাওয়াই যায়।
নে, ভালো করে খেয়ে নে, এরপর আর খাবার নাও পেতে পারিস, এটাই তোদের শেষ খাবার হতে পারে।
মাথা ঘোরাচ্ছে কেন?